নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে গত কয়েকদিন ধরে আমাদের রাজ্যে প্রবল বন্যা জানেন, সেই বন্যা নিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী তিনি দোষারোপ করছেন কেন্দ্রের উপর, বিশেষ করে ডিভিসির উপর, যে ডিভিসি এই রাজ্যের বন্যার জন্য দায়ী। এই রাজ্যের দক্ষিণবঙ্গের 10টি জেলা বন্যা কবলিত। সমস্ত জেলাতেই বিশেষ করে নিচু অঞ্চল, সেই নিচু অঞ্চলগুলো সমস্ত প্লাবিত, লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, প্রচুর বাড়িঘর ভেসে গিয়েছে, প্রচুর মানুষ গৃহহারা। এবং এইরকম একটা অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বন্যা পরিদর্শনে গেছিলেন। তিনি হাওড়া, হুগলি, মেদিনীপুর সব জায়গায়, ঘাটাল তিনি গেছিলেন এবং সেখানে পরিস্থিতি খতিয়ে দেখেন কি অবস্থা। কিন্তু একটা জিনিস খুব অবাক লাগে যে মুখ্যমন্ত্রী বোধহয় ভুলে যান একটু জিওগ্রাফিক্যাল, যে জিওগ্রাফিটা কীরকম আমাদের, সেটা বোধহয় তিনি ভুলে যান। এবং তিনি ঘাটালে দাঁড়িয়ে, পাঁশকুড়াতে দাঁড়িয়ে তিনি সেখানে তোপ থেকে তোপ দাগছেন, কেন্দ্রকে আক্রমণ করছেন যে ডিভিসি এই বন্যার কারণ। সত্যিই কি তাই? কি বলেন আপনারা? ওখানকার মানুষ এই মুখ্যমন্ত্রীর কথা শুনে হাসছেন, কারণ তারা জানেন যে তারা কোন নদী তাদের এই দুঃখের কারণ হয়েছে। হয়তো মুখ্যমন্ত্রী সেটা বুঝে উঠতে পারেননি। তিনি সবসময় স্বভাবসুলভ ভঙ্গিতে আক্রমণ শানান এবং সেই আক্রমণে তিনি একটা ফাটা রেকর্ডের মতো বাজিয়ে যান যে এ রাজ্যে যখনই বন্যা হয় দক্ষিণবঙ্গে, সেটা কারণটা হচ্ছে ডিভিসি। সত্যিই কি ডিভিসি আমাদের পুরো দক্ষিণবঙ্গের বন্যার জন্য দায়ী? আমি জানি না উনি রাজ্যের একজন প্রধান হয়ে কিভাবে জিওগ্রাফিক্যাল অবস্থান না দেখে, অর্থাৎ ভূগোল না জেনে তিনি এই ধরনের মন্তব্য করেন এবং সেই নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয় এবং লোকে অনেক সময় হাসে, যারা ওখানকার সাধারণ মানুষ তারাও বুঝতে পারেন যে মুখ্যমন্ত্রী কি বলছেন। আমি বলছি এই কারণেই যে তথ্য ফাঁস করতে চাই, যেটা রাজ্যপালও তিনি চিঠি দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টা জানতে চেয়েছেন। রাজ্যপাল Dr c v Anand Bose তিনি একটি চিঠিও মুখ্যমন্ত্রীকে এই বিষয় নিয়ে দিয়েছেন। আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার আগে যে মুখ্যমন্ত্রী কোন লজিকে বলছেন যে দক্ষিণবঙ্গের পুরো বন্যার জন্য ডিভিসি দায়ী। আমি জানি না তিনি কোথা থেকে এই মানে ভৌগোলিক অবস্থানটা জেনেছেন, আমি জানি না। তবে আপনাদের এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার আগে আমি খুব সংক্ষেপে আলোচনা করব আপনাদের সামনে আমাদের রাজ্যের ভৌগোলিক পরিস্থিতিটা একটু, এই দক্ষিণবঙ্গের কোন কোন নদীগুলো কোন জেলায় বইছে সেটা একটু তুলে ধরতে চাই আপনাদের সামনে। তাহলে হয়তো আমার বক্তব্যটা অনেকটা পরিষ্কার হবে, আপনারাও বুঝে যাবেন। কারণ অনেকেই জানেন না, পূর্ব মেদিনীপুরের মানুষ বুঝছেন কোন নদীর জলে তারা ভেসেছেন, পশ্চিম মেদিনীপুরের মানুষ বুঝছেন, কিন্তু কলকাতার মানুষ বুঝতে পারছেন না, বা অন্য জেলার মানুষ তো বুঝতে পারছেন না। তারা ভাবছে যে মুখ্যমন্ত্রী যা বলছেন সেটাই ঠিক, ডিভিসি ভাসিয়ে দিয়েছে, হয়তো ডিভিসি জল ছেড়ে দিয়েছে। তাই এই বিষয়টা একটু তুলে ধরতে চাই যে আমাদের এই বন্যার এই দক্ষিণবঙ্গে কয়েকদিন আগেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আবার ব্যাপক বৃষ্টির একটা নিম্নচাপ হচ্ছে, আবার ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আছে। তাই আবার জল পরিস্থিতি খারাপ হবে, এটা আগাম জানেন, ইতিমধ্যে অনেকে জেনে গিয়েছেন। দামোদর নদী বইছে মূলত আমাদের রাজ্যে ঝাড়খণ্ড থেকে বেরোচ্ছে, ছোটনাগপুর, ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি থেকে বেরোচ্ছে এবং সে ঝাড়খণ্ডের প্রায় 9টি 10টি 11টি জেলার মধ্য দিয়ে সে এসে আমাদের রাজ্যে ঢুকছে। সেই পশ্চিম বর্ধমান, আসানসোল হয়ে, দুর্গাপুর হয়ে পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া, অর্থাৎ হুগলিতে যে হুগলি এই হাওড়ার মাঝে কোথাও একটা গঙ্গার সঙ্গে তার মিলন হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের রাজ্যের 4টি জেলা দিয়ে দামোদর নদী বইছে। দামোদর নদী বলবো না, নদ, কারণ দামোদরকে পুরুষ নদী বলা হয়, নদ। আর এই দামোদর অত্যন্ত দুঃখের কারণ, আমি গতকালও দেখেছেন আমি একটি লাইভে বলেছি যে 1770 সাল থেকে দামোদর কিন্তু তার বীভৎস রূপ ধারণ করছে এবং বেশ কয়েকবার বহু মানে বড় মানে বন্যা হয়েছে। 1943 সালে বড় বন্যা হয়েছে, সেই সময় বাংলা শাসন ভার ছিল ইংরেজদের হাতে এবং তখন থেকেই কিন্তু ডিভিসির পরিকল্পনা এবং 1948 সালে ডক্টর মেঘনাদ সাহার হাত ধরে এই ডিভিসি পরিকল্পনা মূলত বন্যা নিয়ন্ত্রণ করতে এবং সেই সঙ্গে এই জলকে অন্য সময় অর্থাৎ খরা মরশুমে অন্য কাজে, চাষের কাজ বা এবং বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহার করার জন্য এই পরিকল্পনা।
এখন যেটা দেখি যে শুধু বন্যা তো মানে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান সব জায়গাতেই হয়েছে। তাহলে সব জায়গায় যে বন্যা হয়েছে তার দায় ডিভিসি কি করে হতে পারে? যদি দেখেন যে তিনটে চারটে জেলার উপর দিয়ে যদি দামোদর বয়ে যেতে পারে, দামোদরের জল তো লাফিয়ে চলে গেল না বাঁকুড়াতে, দামোদরের জল তো লাফিয়ে বীরভূমে চলে গেল না, তাহলে সেখানে বন্যা হলো কি করে? অর্থাৎ এই প্রশ্নগুলো উনি হয়তো জানেন না, বা উনাকে জানানোর ব্যাপার যারা সেচ দপ্তরে আছেন, কারণ উনি কারো কথা শুনতেও চান না বোধহয়, এবং যার ফলে সেচ দপ্তরে যারা আছেন তারাও হয়তো অফিসাররা তাকে জানাবার প্রয়োজনও জানাতে ভয় পেয়েছেন হয়তো, এই জন্যই তিনি সঠিক তথ্যটা জানেন না। সেই তথ্যটা কিন্তু একটা রাজ্যপাল ফাঁস করে দিয়েছেন আজকে, এবং তারপরেই আমি এই নিয়ে একটি রিসার্চ করে যেটা পেয়েছি সেটা আপনাদের জানাই যে বাঁকুড়া জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে দ্বারকেশ্বর নদী, কংসাবতী, গন্ধেশ্বরী নদী, কংসাবতী নদী, শিলাবতী নদী। এই চারটি নদী বাঁকুড়া জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে, কোথাও দামোদর নেই। বীরভূম জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে অজয় নদী, ময়ূরাক্ষী নদী, কোপাই এবং ব্রাহ্মণী। পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে বয়ে যাচ্ছে কংসাবতী, কেলেঘাই, শিলাবতী এবং দ্বারকেশ্বর। পূর্ব মেদিনীপুরের উপর দিয়ে বয়ে যাচ্ছে কংসাবতী, হলদি, কেলেঘাই এবং আরেকটা হচ্ছে রসুলপুর নদী। অর্থাৎ তাহলে এই বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বন্যার জন্য কি করে ডিভিসি দায়ী হলো? একটু জানতে চাই আমরা যে কি করে ডিভিসি দায়ী হলো, জলটা গেল কোথা দিয়ে? এটাই তো প্রশ্ন। অর্থাৎ তিনি পাঁশকুড়াতে দাঁড়িয়ে বলছেন, তিনি দাঁড়িয়ে বলছেন ঘাটালে, এবং তিনি তোপ দাগছেন ডিভিসিকে, এবং ডিভিসিকে বিরুদ্ধে তিনি প্রতিবাদ, ডিভিসির বিরুদ্ধে চিঠিও দিয়েছেন তিনি, মুখ্যমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এবং সেই সঙ্গে এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের বিরোধিতাও করেছেন। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফ থেকে বিরোধিতা করা হয়েছে যে এই ডিভিসি জল ছাড়ার জন্য দায়ী হচ্ছে তার যে রেগুলেটরি বডি আছে, সেই বডির অন্যতম সদস্য হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ যেটা মুখ্যমন্ত্রী বলছেন জল ছাড়ার বিষয়ে জানানো হয়নি, এটা ঠিক নয়। এটা তো গেল একটা পার্ট, যে আমি ধরে নিলাম হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গাগুলো বন্যা হয়েছে ডিভিসির জন্য। ডিভিসি হঠাৎ করে জল ছেড়ে, ধরে নিলাম যে ডিভিসি জানায়নি ওনাদের। তাহলে আমার জানতে ইচ্ছা করে যে বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে বন্যা কার জন্য হয়েছে? এটা একটু উত্তর তো দিতে হবে আপনাকে, শুধু বললে হবে না। আর এর শুনে রাখুন যে এই জলটা ওখানকার মানুষের কাছে গেলে, ওখানকার যারা বন্যা কবলিত মানুষ রয়েছেন তাদের কাছে গেলে তারা জানেন, তারাই কথাগুলো শুনে হাসছেন, তারা জানেন কার জলে, কোন নদীর জলে তারা হাসলেন, কোন নদীর জল তাদের দুঃখের কারণ হলো, সেটা তারা জানেন। কংসাবতীর জল, অর্থাৎ মূলত কংসাবতীর জল, সেই কংসাবতী নদীর জলে কিন্তু ভেসে গিয়েছে এই জেলাগুলি। তার মধ্যে অন্য আর একটা আছে বীরভূমে ময়ূরাক্ষী নদী, তারও জল। অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, এই তিনটে জেলার যে ভয়াবহ বন্যা হয়েছে, সেই ভয়াবহ বন্যার জন্য কিন্তু কংসাবতীর জলই থেকেই হয়েছে। কংসাবতীর থেকে অঞ্চলে অত্যন্ত বৃষ্টি হওয়ার জন্যই সেখানে ডিভিসির জল কি করে গেল? অর্থাৎ বললে তো হবে না। আর বীরভূমের বন্যা হয়েছে ময়ূরাক্ষী নদী, অনেকটা ময়ূরাক্ষী নদীর জল। যেটা দেখা যাচ্ছে যে অভিযোগ যেটা হয়েছে, যেটা যে কংসাবতীর এই নদী অববাহিকাতে সেটাতে প্রচুর বৃষ্টি হয় গত কয়েকদিনে, এবং সেই কারণে পশ্চিমবঙ্গ সরকার যে ড্যামের দায়িত্বে রয়েছে, সে মুকুটমণিপুর ড্যাম, যেটা বাঁকুড়াতে রয়েছে, খাতড়াতে, সেই মুকুটমণিপুরের ড্যাম, সেই ড্যাম থেকে জল ছাড়তে হয়েছে। তা আর উনি বলে দিচ্ছেন যে ডিভিসির জলে বাঁকুড়াতে বন্যা হয়েছে, এবং এখানেই প্রশ্ন, এবং যার ফলে আর তেমনি ময়ূরাক্ষীর যে জল, সে ময়ূরাক্ষীর জল ছাড়ার বিষয়টাও কিন্তু অনেকটাই সেটাও কিন্তু ঝাড়খণ্ডে ব্যারেজটা, অর্থাৎ ময়ূরাক্ষীর উপরে কিন্তু সে ময়ূরাক্ষী মুর্শিদাবাদ এবং বীরভূমের উপর দিয়ে যাচ্ছে নদীটা, যে বীরভূম এবং মুর্শিদাবাদের বন্যা নিয়ন্ত্রণের জন্য ময়ূরাক্ষীর উপরে কিন্তু ব্যারেজ তৈরি, ড্যাম তৈরি হয়েছে। এবং সেই ড্যাম নিয়ন্ত্রণ, যে দুমকাতে একটা ড্যাম আছে, দুমকা ঝাড়খণ্ডের, যেটা ম্যাসেঞ্জার ড্যাম, আর সিউড়িতে আছে তিলপাড়া ব্যারেজ। অর্থাৎ এই টোটাল জল ছাড়াটা নির্ভর করে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারই তা নিয়ন্ত্রণ করে, এইভাবেই চুক্তিটা আছে।
তাহলে বীরভূম ভাসালো কে, জল ছাড়লো কে? এগুলো তো বলতে হবে। অর্থাৎ সব জায়গায় ডিভিসিকে দোষ দিলে তো হয় না। অর্থাৎ মানুষ এগুলো খাচ্ছে না, মানে ওখানকার মানুষ তারা জানেন এই পুরো, তারা তো ওই অঞ্চলে থাকেন, তারা তো বুঝতে পারছেন যে কার জন্য এই বন্যাটা হচ্ছে। অর্থাৎ উনি মানে অকপটে উনি দাঁড়িয়ে বলে দিচ্ছেন ডিভিসির জন্য হচ্ছে, ডিভিসির জন্য হাওড়া, হুগলি, বর্ধমান বন্যা হলো, বাকি জেলাগুলো আরও 6টা জেলায় বন্যা কার জন্য হলো? সেটা তো আমাদের রাজ্য সরকার জল ছেড়ে দিয়েছে, অনেক জায়গায় বাঁধ ভেঙে গেছে, সেই কারণে বন্যা হয়েছে। বীরভূম যে বাঁধ ভেঙেছে, পাঁশকুড়া অঞ্চলে বাঁধ ভেঙেছে, পাঁশকুড়া কংসাবতীর জল। তাহলে কেন এই কথাগুলো মানুষকে বিভ্রান্ত করা হবে? অর্থাৎ শুধু দোষারোপ দোষারোপ করেই কি চলবে? এটা তো যে অন্যের ঘাড়ে শুধু বন্দুক চাপিয়ে দেওয়া, এটা কি ধরনের রাজনীতি? তাই অবাক লাগে যে উনি অকপটে যখন বলেন যে দক্ষিণবঙ্গের বন্যার দায় পুরো ডিভিসির ঘাড়ে চাপিয়ে দেন, অথচ তিনি একবারও বলেন না যে দেখেন না যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূমে কোন নদী বইছে এবং সেখানকার দুঃখের কারণ কোন নদী, এবং সেই নদীর পরিচালন ব্যবস্থায় সেই নদীর যে উপরে যে বাঁধ আছে, ড্যাম তৈরি করা হয়েছে, সেই ড্যাম নিয়ন্ত্রণ করে কে, সেই ড্যাম জল ছাড়ার সিদ্ধান্ত নেয় কে, আর সেই জলে কোন কোন জায়গা ভাসলো সেটাও তিনি বোধহয় খোঁজ নেননি। তাই সব জায়গায় দাঁড়িয়ে ওই একই ভূত দেখেন, ডিভিসি ভূত দেখেন, তাই অকপটে দাঁড়িয়ে বলে দেন যে দক্ষিণবঙ্গের বন্যার জন্য ডিভিসি দায়ী। এবং শুধু তাই নয়, এবং এই বিষয় মানে যদি বলেন, এবং এই বিষয়টা আজকে একটা রাজনীতি শুরু, বন্যা নিয়ে এখন রাজনীতি শুরু হয়ে গিয়েছে, এবং তিনি ওখানে গেছেন, তিনি বারবার অভিযোগ করছেন, একই কথা বলেন। আমি যেটা অনেকবার বলেওছি যে একই কথা তিনি বলে যান, বন্যা হলেই এখানে ডিভিসির ঘাড়ে চাপিয়ে দেন। অথচ তিনি একবারও যে কংসাবতী, আচ্ছা কংসাবতী অঞ্চলে যখন এত বৃষ্টি হলো কংসাবতী নদীর অববাহিকায়, তাহলে এই জল ছাড়া সেখানে জল মুকুটমণিপুর ড্যাম থেকে যে জলটা ছাড়া হলো সেটা ছাড়লেন কেন? ঠিক একই তো ব্যাপার যে মুকুটমণিপুর ড্যাম থেকে রাজ্য আমাদের এখানকার ইরিগেশন দপ্তর তারা জল ছাড়তে বাধ্য হয়েছে, নাহলে ড্যাম ভেঙে উড়ে চলে যাবে। ঠিক একই তো হয়েছে ডিভিসি।
ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির জন্য, দামোদর অববাহিকায় প্রচুর বৃষ্টির জন্য তাই জল ছাড়তে বাধ্য হয়েছে। তাই একটু রাজনীতিটা একটু কম করে অন্তর করে বন্যা নিয়ন্ত্রণের বিষয়টা গুরুত্ব দিলে অন্তত ভালো হবে। এবং যার জন্যই আজকে রাজ্যপালও বিষয়টা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ তার কাছেও তিনিও বিষয়টা জেনে নিয়েছেন যে এখানকার ভৌগোলিক পরিস্থিতি, কোন নদী কোন জায়গায় কোন জেলাকে দুঃখের কারণ, কোন জেলাকে ভাসিয়ে দেয়। এবং সেই কারণেই রাজ্যপাল তিনি পাল্টা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে কেন বন্যা হলো, কেন বন্যা নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নেওয়া হলো না, কেন জলচার হলো, মানে জলচার হলো কংসাবতী থেকে, অর্থাৎ কংসাবতী ড্যাম থেকে, মুকুটমণিপুর ড্যাম থেকে কেন এইভাবে জল ছেড়ে দিয়ে এই জেলাগুলোকে, অর্থাৎ এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই অঞ্চলগুলোকে ভাসিয়ে দেওয়া হলো। তাই তিনি কৈফিয়ত তলব করেছেন। যখন মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন ডিভিসির বিরুদ্ধে দক্ষিণবঙ্গে, তখন কিন্তু এই সত্যটা প্রকাশ্যে এসছে এবং সেই কারণেই জবাবদিহি করেছেন রাজ্যপাল যে কৈফিয়ত রাজ্য সরকারকে দিতে হবে, পশ্চিমবঙ্গ সরকারকে দিতে হবে যে এই চারটি জেলা বাদে বাকি দামোদর যেখানে নেই সেই বাকি ছটি জেলার বন্যার জন্য দায়ী কে, কেন সেখানে এইভাবে জল ছেড়ে দেওয়া হলো। এবং যার ফলে পাঁশকুড়াতে কারা পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল, ঘাটাল, বাঁকুড়া, বীরভূমের বিস্তীর্ণ অঞ্চল জলে ভেসে গিয়েছে। প্রচুর মানুষ গৃহহারা, প্রচুর মানুষ খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন, ত্রাণ ব্যবস্থা পৌঁছায়নি, হাহাকার চলছে, ত্রাণ বন্টন হচ্ছে না ঠিকঠাক, ত্রাণ পৌঁছাচ্ছে না, উদ্ধার কার্য অনেক জায়গায় হয়নি বলে অভিযোগ উঠছে। অর্থাৎ দায় এড়ালে চলবে না, সত্যি কথা বলতে হবে, বিভ্রান্ত করলে চলবে না। বিভ্রান্ত করে দিলে মানুষও সমস্যায় পড়ে এবং প্রশাসনের যারা অন ডিউটি রয়েছেন তারাও সমস্যায় পড়েন। শুধু মানুষকে বলে দিলাম, বলতে হয় বলে দিলাম, এইভাবে চলে বলে লাভ নেই, নিজের দায়িত্বটা পালন করতে হবে। এবং সেই কারণেই কিন্তু রাজ্যপাল Dr c v Anand Bose তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছেন, নিজের কাজটা নিজে করুন, নিজের দায়িত্বটা নিজে পালন করুন, বন্যা নিয়ন্ত্রণ নিয়ে যা যা করা উচিত সেগুলো করুন, কাউকে দোষারোপ না করে। এবং সত্যি যে ময়ূরাক্ষী, তাই ময়ূরাক্ষী বীরভূমের দুঃখের কারণ। এবং অথচ আমরা দেখছি যে দিনের পর দিন, আমি সেদিনে দেখছিলাম যে যখন উনি বন্যা দেখতে গেছেন সম্ভবত মেদিনীপুর, ওখানে দাঁড়িয়েও তিনি বলছেন, হাওড়া থেকে যখন হাওড়া হুগলি হয়ে যখন মেদিনীপুর গেছেন দাঁড়িয়ে বলছেন। তাই রাজনীতি নয়, সঠিক সমাধান দরকার। পশ্চিমবঙ্গ সরকারের বন্যা নিয়ন্ত্রণের জন্য অনেক পরিকল্পনা করা দরকার, সেই পরিকল্পনাগুলোকে নেওয়া হয়নি।
দামোদর ডিভিসি সে তো আপনারাও রেগুলেটরি বডির সদস্য, যেটা কেন্দ্রীয় সরকার বারবার বলছে, কিন্তু বাকিগুলো 6টি জেলায় তার টোটালটাই বন্যা নিয়ন্ত্রণের জন্য দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের, এবং সেই সরকার, পশ্চিমবঙ্গ সরকার সেই দায়িত্ব বন্যা নিয়ন্ত্রণের জন্য যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেটা না নেওয়ার কারণে প্রতি বছর এই আমাদের এই দামোদর অববাহিকা, দামোদর অঞ্চলের 4টি জেলা ছাড়া, অর্থাৎ দামোদর যে জেলাগুলোর মধ্যে বইছে বাকি 6টি জেলা, সেই 6টি জেলা কিন্তু দুঃখের কারণ পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়ে নদী পরিকল্পনা না নেওয়ার জন্য, এবং যেভাবে বাঁধ মেরামত করা, যেভাবে নদীগুলো এবং নদী এখন সব থেকে সমস্যা হচ্ছে বাঁধ, যেভাবে নদীর বাঁধ কেটে দেওয়া হয় এবং একদম যেখান সেখান থেকে বালি উত্তোলন, নদীর গতিপথই চেঞ্জ, নদীর প্রকৃতি চেঞ্জ করে দেওয়া, প্রকৃতিগত ইয়ে যেভাবে ভৌগোলিক ইয়েটাই চেঞ্জ করে দেওয়া হচ্ছে, আর সেগুলো তো অস্বীকার করার জায়গা নেই। এ তো বহুবার যে এই নদীর যেভাবে অবৈধভাবে বালি খনন করা হয়, আর এটা তো সত্যি নদীতে জল ধারণের ক্ষমতা নেই, তাই দরকার পশ্চিমবঙ্গ সরকারকে অন্তত করে যে জেলাগুলো বন্যা নিয়ন্ত্রণের সবটাই তাদের দায়িত্ব, তাই বন্যা নিয়ন্ত্রণের জন্য পশ্চিমবঙ্গ সরকারের উচিত কাউকে দোষারোপ না করে নিজের দায়িত্ব নিজে পালন করা, এবং যাতে ভবিষ্যতে বন্যা হবে, প্রচুর বৃষ্টি হলে জল ছাড়তে হবে, বন্যা হবে, কিন্তু এত ব্যাপক হারে যাতে ক্ষয়ক্ষতি না হয় সেই বিষয়টাকে গুরুত্ব দিয়ে একটা ফ্লাড কন্ট্রোল সিস্টেম আন্তরিকভাবে করতে হবে, যেটা শুধু মুখে শুনি, সাংবাদিক সম্মেলন করে বলে, এবং প্রতি বছর বন্যা হওয়ার সময় আমরা কথাগুলো শুনি, কিন্তু এরপর বন্যা যখন কমে যাবে তখন আর এই কথাগুলো শুনবো না। এবং এই বন্যা যে এই যে মানে 6টি জেলা, আমি 4টে জেলা বাদ দিলাম, এই যে মানে মোট 10টি জেলায় বন্যা হয়েছে, প্রচুর এগ্রিকালচার ল্যান্ড, প্রচুর ফসল নষ্ট হয়েছে, এই কারণে প্রচুর ফসল নষ্ট হয়েছে, মানুষ এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যার ফলে। তাই ডিভিসিকে দোষারোপ নয়, ডিভিসির দোষারোপ নিজেরা নিজেদের করুন, নিজেরা নিজেকে নিজে তাকিয়ে দেখুন আপনারা কি কাজটা করেছেন। অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলগুলো বন্যা নিয়ন্ত্রণ করতে আপনারা কি করেছেন? তাই জল পশ্চিমবঙ্গ সরকারও ছাড়তে বাধ্য হয়েছে কংসাবতী জেলার মুকুটমণিপুর ড্যাম থেকে, এবং যার ফলে ওই জেলাগুলো ভেসে গিয়েছে, প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই পুরো বিষয়টাকে ঘুরিয়ে না দিয়ে যেটা উচিত সরকারের একটা ইতিবাচক ভূমিকা নেওয়া, যাতে বন্যা হলে যাতে একদম ক্ষতিটা মিনিমাম হয়, অর্থাৎ খুব ক্ষতিটা যাতে, ক্ষতির পরিমাণটা যাতে খুব কম, একদম অনেক কমে যায়, অর্থাৎ মানুষ যাতে কম ক্ষতিগ্রস্ত হয়, এতটা প্লাবন যাতে না হয়, সেই বিষয়টা দেখতে হবে। এবং বীরভূমে মুর্শিদাবাদের বন্যা নিয়ন্ত্রণের জন্য তো ময়ূরাক্ষীর উপর দুটো ড্যাম তৈরি করা হয়েছে, তার নিয়ন্ত্রণের দায়িত্বে রয়েছেন আপনারা। কিন্তু এটাও তো ঘটনা বাস্তব যে সেখানে প্রচুর বৃষ্টি হলে ড্যাম যদি জল ধারণের ক্ষমতা সেটাও যদি মানে তার অতিরিক্ত জল বার করে দিতে হবে, এবং ড্যামগুলো যেগুলো হয়েছে সেগুলোও তো অনেকদিন সংস্কার হয়নি, সত্যিই তো তাই, তার ফলে ড্যামগুলোর জল ধারণের ক্ষমতাও কমে গিয়েছে। তাই সব নিয়ে মিলিয়ে যেটা উচিত যে পশ্চিমবঙ্গ সরকারের একটা ইতিবাচক ভূমিকা দেখানো উচিত যে বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা, এবং সেক্ষেত্রে যদি সদর্থক ভূমিকা পশ্চিমবঙ্গ সরকার দেখায় তাহলে নিশ্চয়ই কেন্দ্র এগিয়ে আসবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ কেন্দ্র এটা দায়িত্ব, ডিভিসিরও স্টেক হোল্ডার যেমন কেন্দ্র, তেমনি পশ্চিমবঙ্গ সরকার, ঝাড়খণ্ড সরকার। তাই সদর্থক একটা ভূমিকা নিতে হবে সকলকে। শুধু সমালোচনা, শুধু ডিভিসিকে প্রতি বছর ডিভিসিকে দোষ দেওয়া পুরো রাজ্যে, এই রাজ্যের বন্যার জন্য, এটা করে লাভ নেই। এতে কি হয়, এটা সস্তার রাজনীতি হয়, মানুষের কোনো লাভ হয় না। তাই ইতিবাচক ভাবুন, এই আবেদন রইল। আপাতত যারা আমার চ্যানেল দেখলেন তাদের কাছে একটাই অনুরোধ করব, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। কারণ আপনারাই পারেন আমাকে এগিয়ে নিয়ে যেতে, তাই আপনাদের সাহায্য চাই। কারণ আপনাদের সাহায্য না হলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এবং চেষ্টা করি আমি যে অনেক আপ টু ডেট খবর তুলে ধরতে এবং কিছু কিছু খবরের বিশ্লেষণ করতে, সেগুলো সবসময় চেষ্টা করি, এইভাবেই চেষ্টা করে যাব। পাশে থাকবেন। ধন্যবাদ।